সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন এটি আমাদের আজকে মুরগিটা নামানো হয়েছে। মুরগিটার 0 দিন বয়স। আমরা কিন্তু একটা ভ্যাকসিন করে নিয়ে এসেছি। সেক্ষেত্রে এটা যেহেতু আমাদের রাতে এসেছে মুরগিটা, সেহেতু আমরা রাতের ভিডিও আপনাদের দিতে পারলাম না বা রাখিনি রাতের ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুরগিটি কিন্তু 0 দিন বয়সের একটি বাচ্চা। আমরা কিন্তু প্রথমেই এই মুরগিটাকে এনেই সাত সাত খাদ্য পানির সাথে আমরা কিন্তু লাইসোভিটটা দিয়ে দিয়েছি। দর্শক, লাইসোভিট আপনারা জানেন, এর আগে যদি আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন আমরা লাইসোভিটটা কেন খাওয়ানো হয় এবং কখন খাওয়ানো হয়। লাইসোভিটটি মূলত ভ্যাকসিন বা টিকা দেওয়ার পাশাপাশি সহযোগী চিকিৎসা হিসাবে ব্যবহার করা হয়। এটা কিন্তু স্ট্রেস কমানো, তারপরে রোগ প্রতিরোধ করা বৃদ্ধি। মনে করেন একটা বাচ্চা অনেক দূর থেকে আসে, যেহেতু আমরা কাজির বাচ্চা লালন পালন করি, অনেক দূর থেকে আসে, সেখান থেকে আসতে আসতে কিন্তু এটা অনেক ধকল যায়। সেক্ষেত্রে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এবং এনার্জি ফিরিয়ে আনার জন্য আমরা কিন্তু লাইসোভিটটা দিয়ে থাকি। এটা কিন্তু ভ্যাকসিন টিকা পাশাপাশি সহযোগী চিকিৎসা হিসাবে কাজ ব্যবহার করা হয়। টিকা দেওয়ার প্রথম থেকে তৃতীয় ও 5 দিন পর ব্যবহার বর্ণিত ব্যবহার করা যায়। অ্যান্টিবায়োটিক চিকিৎসা পাশাপাশি সহযোগী চিকিৎসা হিসাবে অনুযায়ী প্রতিদিন ব্যবহার করা যায়। আপনার এটা হচ্ছে রেনাটা কোম্পানির একটি ওষুধ। এটি কিন্তু আপনি চাইলে ওষুধটি ব্যবহার করতে পারেন, কিন্তু অন্যান্য কোম্পানিরও ওষুধ আছে এটি, কিন্তু এটাই রেজাল্ট ভালো। এই ওষুধটা কিন্তু আপনি ব্যবহার করলে দেখা যাবে যে বাচ্চার গ্রোথ আলহামদুলিল্লাহ ভালো থাকবে এবং আপনার বাচ্চাটা সুস্থ সবল থাকবে এবং এসে একটা শক্তি পাবে। বাচ্চা কিন্তু আসার সময় কিন্তু অনেক ধকল যায় বা রাস্তাঘাটে, সেক্ষেত্রে কিন্তু আপনার লাইসোভিটটা অনেক জরুরি। আমরা কিন্তু ফার্স্ট বোর্ডিং স্টেপেই কিন্তু এইটাই প্রথম অবস্থাতে দিই, তারপরে অন্যান্য জিনিসগুলো আমরা এই বোর্ডিং স্টেপে দিয়ে থাকি। দর্শক, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা জানেন আমরা রেগুলার সেল করি। সেক্ষেত্রে আপনাদের কিন্তু ছোট বাচ্চার থেকে শুরু করে সকল ভিডিও আমরা দিয়ে থাকি। আপনারা যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।